করতে পারেন। শুনুন বাণী, শ্রী ভগবান অখণ্ড অদ্বয় পরতত্ত্ব স্বয়ং ভগবান যদি চান ব্রহ্মাকে মশা করতে পারেন, কি পারেন না তিনি? সর্বশক্তিমান তত্ত্ব। ব্রহ্মাকে তিনি মশা করতে পারেন, আবার ব্রহ্মাকে মশার থেকেও তিনি তুচ্ছ করতে পারেন। এই বিচার বুদ্ধিমান জন সন্দেহ না করে ভগবানকেই ভজন করে, তার পক্ষে সব সম্ভব, তার পক্ষেই সব সম্ভব। এই জন্য নিবেদন করব, জগতে অখণ্ড সুখের সন্ধানী আমরা সবাই, আমরা সবাই সুখ চাই, আমরা সবাই অখণ্ড আনন্দ চাই। এই প্রাপ্তির একটাই উপায়, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, তৎপ্রসাদাৎ পরাং শান্তি স্থানাং প্রাপস্যি সশাশ্বতম। আমার শরণ নাও, আমার চরণ আশ্রয় করো, এর মধ্যে দিয়েই তুমি শান্তি পাবে। শুধু ভক্তগণ, এই জন্য নিশ্চিত করে উনি বলছেন, মিথ্যা নয়, মানুষ হরিভজন করে অত্যন্ত দুঃখের সাগর হতে সে পার হতে পারবে। যদি দৃষ্টান্ত চান, আসুন আমরা দৃষ্টান্তে লীলাতে প্রবেশ করি। যদি দুঃখের সাগর, জন্ম মৃত্যুর সাগর কেউ পাড়ি দিতে চায়, তবে সে যেন হরি ভজন করে, ভগবত চরণ আশ্রয় করে। নান্য পন্থা, দ্বিতীয় কোনো পথ খোলাই নেই। আসুন আমরা তার দৃষ্টান্ত নিই। আপনারা জানেন, আমাদের জগতলক্ষ্মী জানকী মাতা অর্থাৎ সীতা মা, ইনি জগৎ মাতা, ভগবানের হ্লাদিনী শক্তি। এই সীতা মা কোথায় বন্দী হয়েছিলেন রাবণের? কোন কাননে? অশোক কাননে। অশোক শব্দটা অর্থ কি দাঁড়ায়? অ মানে অভাববোধক, আর শোক মানে যেখানে কোনো শোক নাই। তো অশোক কাননে যেখানে শোক পৌঁছাতে পারে না, সেখানে মা সীতা চোখের জল ফেলছে কেন? আচ্ছা, তার আগে শুনুন, সীতা শব্দের অর্থ করেছেন গোস্বামী শান্তি, শান্তি সীতা, সীতাই জগৎ লক্ষ্মী তো, সীতাই শান্তি, সীতাই ভক্তি, সীতাই জগৎ জননী। তো সীতা যদি শান্তি হবে, সেই সীতা আজ কাঁদছে কেন? সূর্য থেকে কখনো অন্ধকার পাওয়া যাবে মা?
না।
সূর্য কখনো অন্ধকার দেয় কি? সূর্যে তো অন্ধকারই নাই, অন্ধকারের সাথে সূর্যের কোনো পরিচয় নাই। তো সীতা যদি শান্তি হবে, ভক্তি হবে, সাক্ষাৎ ভক্তির অধিষ্ঠাত্রী সীতা মা কাঁদছে কেন?
কাঁদছে কেন জানেন? রামের সৌন্দর্য, রামের মাধুর্য থেকে সীতামার চোখ হরিণের দিকে চলে গিয়েছিল। কারণগুলো কত তাত্ত্বিক দেখুন, সাধারণ কথা এগুলি নয়। সীতামা হনুমানকে বলেছিল, হনুমান, আজ আমার প্রভুর চরণ ছেড়ে এই অশোক কাননে আমি চোখের জল ফেলছি কেন জানো? প্রভুর অনন্ত ঐশ্বর্য, মাধুর্য, সৌন্দর্যের দিকে দৃষ্টি না গিয়ে আমাকে সোনার হরিণের দিকে দৃষ্টি গিয়েছিল। কারণ তো এটাই। এগুলো শুধু গল্প নয়, এগুলো আমাদের জীবনের চরম দর্শন। ভগবান থেকে কারো দৃষ্টি যদি সংসারের সুন্দর সোনার হরিণ কি হয়? সোনার হরিণ হয় গো? সোনার হরিণ হয় না। এই সংসারের কামনা বাসনাকে সোনার হরিণের সাথে তুলনা করেছেন বাল্মীকিজি। সোনার হরিণ ধরা যায় না গো, একে ধরতে চেও না। সংসারে সোনার হরিণ পাওয়া যাবে না, সংসারে অখণ্ড সুখ পাবে না। একটা কথা ধ্যান রাখবেন, অনিত্যম অসুখম নাম দিয়েছেন গোবিন্দ এই সংসারকে। এই সংসারে যদি কখনো কেউ সুখ দেখেন, জানবেন ওই সুখের মধ্যে দুঃখ মেশানো আছে। এই সংসারের কোনো সুখ দুঃখ ছাড়া নয়। সংসারের যেটুকু সুখ আপনি সুখ মনে মনে করছেন, ওইটুকু সুখের মধ্যেই দুঃখ মেশানো। যৌবনে যে সুখটা মানুষ পায়, বার্ধক্য জরাব্যাধিতে তার কোটি গুণ তাকে ওই যৌবনের সুখটা দুঃখ দিয়ে বরণ করে নিতে হয়। যৌবন কি থাকে? যৌবনের যে সুখ সম্বরে আমরা সুখ সাজিয়েছি না, বার্ধক্যের জরাব্যাধিতে তার থেকে বেশি দুঃখ পেতে হবে। জগতের সুখ অখণ্ড সুখ নয়, দুঃখ মিশ্রিত। এই জগৎটা দ্বন্দ্বময়, দুটো ভাব দিয়ে তৈরি। এই জন্য এখানে অখণ্ড সুখ বলে কিছু নাই। এই জন্য সীতামা বলছেন, কারো দৃষ্টি যেন ভগবানের, আমি বনবাসেই সুখে ছিলাম প্রভুর চরণে, পরম আনন্দে ছিলাম ঋষিদের সঙ্গে, কিন্তু দুর্ভাগ্য আমার চোখ প্রভুর দিকে না গিয়ে সোনার হরিণের দিকে গেল। এখন আমার কাছে আমি প্রশ্ন যদি করি, আমার দৃষ্টি কোন দিকে? ভগবানের দিকে না সোনার হরিণের দিকে? সোনার হরিণের দিকে। লক্ষণ গণ্ডি দিল কেন জানেন? মা, মা প্রভুর এই গণ্ডির বাইরে যেও না, প্রভুর এই গণ্ডির বাইরে যেও না। সুখ ওইখানেই, প্রভুর চরণেই সুখ। কিন্তু প্রভুকেও বিদায় করে দিলে সোনার হরিণের জন্য। আমাদের দৃষ্টি চলে গেল, তাতে রাম দূরে চলে গেল। সোনার হরিণের কারণে রাম দূরে চলে গেল। আর যখনই রাম দূরে চলে, আচ্ছা রাম যদি থাকতেন মা জানকীর পাশে, কোটি রাবণের সাধ্য ছিল সীতাহরণে? আমাদের জীবনও কাম রূপ রাবণ, অহংকার রূপ রাবণ, পতন রূপ রাবণ আমাদেরও হরণ করে যখন আমরা প্রভুর থেকে দূরে সরে যাই।
আচ্ছা, এখন কারো মধ্যে কোনো কামনা বাসনা অসৎ চিন্তা আসছে না কেন জানেন? ভগবানের কথা মানেই তো ভগবান, যেখানে ভগবান ওখানে মায়া আসতে পারে না, সংসার চিন্তা আসতে পারে না। একটু ধ্যান দিন কথার দিকে, কথাগুলি বড় মার্মিক কথা। সীতামার থেকে যখন প্রভু দূরে সরে গেল, তখনই তো রাবণ তাকে হরণ করলো। আমরাও যখন সোনার হরিণের কামনা বাসনা মোহগ্রস্ত হয়ে প্রভুর চরণের দূরে সরে যায়, তখনই আমাদের জীবনে রাবণ এসে আমাদের হরণ করে। হচ্ছেও তাই। সব কাজের সময় পায়, ভগবানকে ডাকার সময় নাই। কত কি খায় তার কথামৃত নামামৃত পান করি না। অবশ্য আপনারা বিরল, এই ঠান্ডা মাটিতে শীতার্ত মাঘের রজনীতে সন্ধ্যা থেকে যে চাতকিক সম আপনাদের পিপাসা, এটা দেখে কার না হৃদয়ে আপনাদের প্রতি, আপনাদের চরণের প্রতি শ্রদ্ধা না আসবে? হরিকথার পিপাসা চায়। শাস্ত্র বলছে কত কত কি খাই, ছাই ভস্য জগতে খেয়ে গেলাম, তোমার নামামৃত তো পান করলাম না। আজ আপনারা সেই কথামৃত, নামামৃত, লীলামৃত, সাধু সঙ্গামৃত পান করছেন। এই পানটাই অমৃত। এখানে দুঃখ আসবে না, এখানে দুশ্চিন্তা আসবে না, এখানে সংসারের বোঝা আপনাকে ভারী করে তুলবে না মাথায়। কারণ নামামৃত, সঙ্গামৃত, কথামৃত পান, এটা অমৃত। এখানে আর দুঃখ যন্ত্রণা থাকবে না। আপনারাই তার অধিকারী। কিন্তু কত কি পান করলাম, কতজনের দিকে চাইলাম, হৃদয় পানে যে তুমি আছো তোমার পানে তো তাকালাম না। এই জন্য অনুরোধ করব, সীতামার ভুল হয় না, উনি জগৎলক্ষ্মী, উনি আমাদের শিক্ষার জন্যই লীলা অবতারণা করেছেন ভগবান। এই দেখো, প্রভুর থেকে দৃষ্টি ফিরিও না, প্রভুর থেকে দূরে সরে যেও না, তখনই তোমাকে কাঁদতে হবে, তখনই তোমাকে এই রাবণ, মোহরূপ রাবণ তোমাকে বন্দি করবে। এখন সীতা মা অশোক কাননেও কাঁদছে, তেমনি আমাদের সংসারটা আমরা গড়ি কি শোকের জন্য না সুখের জন্য? হ্যাঁ, সংসার রচনা করি কিসের জন্য? স্ত্রী পুত্র বিত্ত বৈভব অট্টালিকা গাড়ি বাড়ি করি কিসের জন্য? অশোকের জন্য, যাতে শোক পেতে সুখী হই। কিন্তু অশোক কাননেও সীতা, সীতা মানে শান্তি, শান্তিও আজ কাঁদছে, জগৎলক্ষ্মীও আজ কাঁদছে। কেন? প্রভুর চরণ ছাড়া। এখন এই ক্রন্দন যাবে কি করে? এই দুঃখ কি করে ঘুচবে আমাদের? তবে শুনুন কি করে সীতা মায়ের দুঃখ খুঁজল। হনুমান জগৎকে জানাচ্ছেন, তোমরা সকলেই সীতাকে অন্বেষণ করছো আমার মতো, অর্থাৎ শান্তিকেই খুঁজে বেড়াচ্ছ তোমরা। এর মধ্যে এমন